নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এইটা কিন্তু বেশ কিছুদিন আগেকারেরই ভিডিও, এডিট করা ছিল, কিন্তু কি কথা দেব সেগুলো বুঝতে না পেরে ভিডিওটা কিন্তু আমি এতদিন পোস্ট করিনি। এই আজকে ভাবলাম তোমাদের কাছে নিয়েই আসি, চলো সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে হাওড়ার সালকিয়ার বড় মায়ের স্নানযাত্রার উৎসব, আর সেই উৎসবেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম, কারণ মন্দিরের পাশাপাশি ছিল আমার পিস শাশুড়ি মায়ের বাড়ি। তো আমি, আমার শাশুড়ি মা, বাবান সোনা আর একটা দিদি আর তার মেয়ে, আমরা এই কজন মিলেই কিন্তু পিস শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম বড় মাকে দেখব বলে। এই যে এটা হচ্ছে কিন্তু মেজো মা। আর ওই দিনে বড় মার দর্শন পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, তবে সবাই পায়। আর যেহেতু আমরা মানে খাওয়া দাওয়া করে ফেলেছিলাম তাই আর বড় মার মন্দিরে যেতে পারিনি। মেজোমার মন্দিরটা আমার পিসিমার বাড়ির পাশেই ছিল, তাই মেজোমার মন্দিরে আমরা ঢুকতে পেরেছিলাম। প্রথম থেকে তো তোমরা দেখতেই পেলে আমার পিসিমারা স্নান টান করে এবারে কিন্তু আমরা সবাই মায়ের দর্শনে বেরিয়ে গিয়েছিলাম। এই যে এখানে কিন্তু বিকেল থেকে প্রশাসন শুরু হয়। এই তো সমস্ত মায়েদের, মানে এলাকার যত মা আছে, বড় মা, মেজো মা, সেজো মা, সমস্ত মা, আরও অনেক অনেক মা আছে, তাদের সকলকে নিয়ে কিন্তু এইরকমভাবেই প্রশাসন বেরোনো হয়, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর শিব আর পার্বতী সেজেছে, আমার তো খুব ভালো লেগেছে, তাই একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। দেশ বিদেশ নানান জায়গা থেকে বহু লোকজন আসে এই বড়মা স্নানযাত্রা দেখার জন্য। আর রাস্তার ধারে ধারে সকলে দাঁড়িয়ে থাকে, আর অনেক মানুষ তো এই প্রশাসনের সাথে সাথেই যায়, আর নানান দিক থেকে ঠাকুর ফাকুর যাতায়াত করে, খুব ভালো লাগে। মানে আমি তো জীবনে প্রথমবারই দেখলাম, ছোটোবেলায় একবার দেখেছিলাম, তবে এরকম কাছ থেকে বা ভালো করে দেখতে পারিনি। এই ফার্স্ট টাইম এত সুন্দরভাবে মানে মন ভরিয়ে দিচ্ছে সমস্ত মাগুলোকে, যে এত সামনে থেকে দেখবো সেটা কখনোই ভাবতে পারিনি। আর আমরা তো সবাই এখানে নাচ গান করতে করতে না রাস্তা দিয়ে খুব মজা করে যাচ্ছিলাম, খুব এনজয় হচ্ছিল। আর রাস্তার সাইডে সাইডে অনেক ধরনের স্টলও দেওয়া হয়েছিল জানো, সেই স্টলে অনেক ধরনের খাবার দাবারও কিন্তু সকল মানুষদেরকেই দেওয়া হচ্ছিল, লজেন্স, লুচি, তরকারি, অনেক অনেক কিছু, সেসব আর বলে শেষ করতে পারবো না। তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, জীবনে একবার হলেও তোমরা কিন্তু এই বড় মা স্নান যাত্রায় ঘুরে যেও, খুব ভালো লাগবে সবাই, জানো তো। আর মাগুলো যে কাছ দিয়ে যাচ্ছে তো সত্যি কথা বলতে আমার গায়ে তো পুরো কাঁটা দিয়ে উঠছে। খুবই ভালো লাগছিল। মায়েদের কাছে সমস্ত মনস্কামনা নিজের বলে এসেছি, জানি না কতটা কি পূর্ণ হবে, তবে মা তো সবার মনস্কামনাই পূর্ণ করবে, এটা মন থেকে বিশ্বাস রাখি আমি। যাই হোক, আজকের মতো কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে কিন্তু বলবে জয় বড় মার জয়। আজকে তাহলে এখানেই শেষ করছি।
বড় মা সকলের মঙ্গল করুক। আর মা কিন্তু সবসময় সবার ভালোই চায়। মা কখনো তার সন্তানদের কষ্ট বা খারাপ চায় না। তাই মায়ের ওপর বিশ্বাস রাখো আর সবাই এগিয়ে যাও। আজকের মতো এখানেই টাটা।